মর্নিং এভরিওয়ান, সকাল হয়ে গেছে আর দেখুন আমি ব্রেকফাস্ট বানাচ্ছি। এখানে বানাচ্ছি হচ্ছে চাউমিন। আজকে আর অন্য কিছু দিইনি, শুধু দিয়েছি বাঁধাকপি আর ডিম, সাদা মাটা আজকে। তো চাউমিন আমার হয়ে গেছে। এই যে আমি চা করলাম, আমি তো চাউমিন খাবো না, দুটো মেরি বিস্কুট দিয়ে চাটা খাই। মৌ এসে গেছে স্কুল থেকে, আর আমার রান্না বান্না এখনও কমপ্লিট হয়নি। মৌ,
মানো মানো।
আজকে আমি রান্না করছি একটা নতুন জিনিস। ছোট ছোট করে আলু কেটে মশলাগুলো সব পেস্ট করে নিয়ে সুন্দর করে কষাকষি করছি। আর এখানটায় চিকেন পেস্ট করে ওর সঙ্গে ডিম দিয়ে পেঁয়াজ পেস্ট, আদা রসুন বাটা, যত মশলাপাতি দিয়ে একটা ছোটো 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 সাইজের একটা বড়া টাইপের করেছি। দেখি প্রথমবার খেতে কেমন লাগে। আর এখানে গরম জল করছি, ওটা এখানে দেবো। এখানে করছি আমি মেথি শাক ভাজা। মেথি শাক ভাজা আমি শুধু কোনোদিন করি না, এর সঙ্গে শিম, বেগুন এটা ওটা দিই না, এতে তেতো তেতো লাগে তো। তো আজকে কিছুই নেই বলে ভাব শুধুই করতে হচ্ছে আমার। এখানে যে আমি ডিমের ঝোলটা করেছি, চিকেনের এই যে বড়া মতো করেছিলাম আর ডিমের ঝোল,
মাকে আমি বলছিলাম যে একটা ডিম যদি ডিপ ফ্রিজে রাখা হয় কি হবে?
সিদ্ধ হয়ে যাবে।
শীত, হ্যাঁ বোগার কথা, ফেটে গেছে।
এটা ছাড়া দেখি, ছাড়া
এবার কি করে ছাড়াবো আমি?
এটা এ হয়ে গেছে, মানে জমে গেছে।
জমে গিয়ে ফেটে গেছে,
কই দেখি,
কি করে ছাড়াবো আমি? হয়তো পুরো জমেনি।
হ্যাঁ হচ্ছে না, দেখি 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 দেখি, এই উনি ভাবছে না।
আহ
বাপ রে, কি জোরে জোরে মারছি তাও খোলাটা একটু ভাঙছে না।
এইসব আমরা করি বাড়ি বসে বসে, আমাদের মাঝে মধ্যে এরকম হয়।
মাঝে মধ্যে ইচ্ছা হয় তোর মাথাটা ডিপ ফ্রিজে ঢুকিয়ে দিই,
এ ফাটবে না, উল্টে এখান থেকে ভেঙে গেছে, এই বলতে বাচ্চা বেরোবে এবার।
ফাটছে না। ডিপ ফ্রিজে আবার রাখতে যাচ্ছিস?
হ্যাঁ বলে বাচ্চা বেরোবে।
হুম হুম হুম।
দুপুর হয়ে গেছে, সবার ভাত খাওয়া হয়ে
দুপুর হয়ে গেছে, বিকেল হয়ে গেছে।
বিকেল হয়ে গেছে, সবার ভাত খাওয়া হয়ে গেছে। আমার এখন কিছু মিষ্টি খাওয়ার ইচ্ছে হচ্ছে, তাই জন্য আমি এখন বানাচ্ছি চকলেট প্যানকেক। তো বানিয়ে নিয়ে আমি আর মা খাবো, কারণ তুমি তো আর খাবে না।
না
মা কোনোদিন আমার বানানো কিছু খেতে চায় না।
কি কোথায় কবে গা সব এসব জিনিসপত্র দিয়েছিস।
হ্যাঁ কি সব ভালো, চুপ কর
চুপ কর। ক্রিমটা দেখ ডেট ফেল হয়েছে কি, দেখি ক্রিমটা।
না, ভালো ক্রিম।
দেখি
এর ভিতরে ক্রিম, দুধ কিছু বাদ দিইনি।
হেভি হবে খেতে।
ঠিক আছে, বানিয়ে দেখাবি, ঠিক আছে?
হুম, তো আমার প্যানকেক বানানো হয়ে গেছে, একটু কালো কালো লাগছে, বাট খেতে খুব ভালো।
চকলেট দিয়েছিস তো?
হ্যাঁ, কোকো পাউডার দিয়েছি।
খা।
আমি যেগুলো ভালো হয়েছে সেগুলো একটা প্লেটে দেখাবো বলে রেখেছিলাম।
এটা আর কি, ও তো মধু টাইপের সিরাপ টাইপের করে দিতে পারতিস, চিনি সিরাপ উপর দিয়ে।
এইটাই করতে একদম বেরিয়ে গেছে। তুমি বলছো কতক্ষণ? পঁয়তাল্লিশ মিনিট লেগেছে। আ পায়ে ব্যথা।
ভালো হয়েছে,
হ্যাঁ,
ঠিক আছে, খেয়ে নে। রাত্রি হয়ে গেছে। আর মুস্কানের পাপা দেখুন আজকের সব মুদিখানার দোকান থেকে কিছু কেক এনেছে, যেটা মৌ খুব পছন্দ করে। এটা হচ্ছে এটা হচ্ছে মাফিন টাইপের। এখানে আরেকটা আর এরকম এনেছে, এই যে এটাও মাফিন। এখানে এই বিস্কুটগুলো না আজকাল মৌ হরলিক্স দিয়ে খেতে খুব পছন্দ করে। দুটো বাউলি কেক, এখানে মটর, রুটি, এইসব এনেছে। আর এখানে সবজি।
তো আমাদের সবার খাওয়া দাওয়া তো হয়ে গেছে। আমার তো পরীক্ষা পরশু দিন থেকে, তো আমি এখনও পড়ছি, দেখি কতক্ষণ পড়ি জানি না। তো আজকের ভিডিওটা এত অবধিই থাকলো। যদি ভালো লাগে তো লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। Thank you, bye, good night.